আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা না জানেন তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা। জামালপুর জেলার সরিষাবাড়ি থানায় বাউসি উত্তরপাড়া গ্রামে আলোর দিশারী মানব কল্যাণ সংগঠন দীর্ঘ পাঁচ বছর ধরে মানব কল্যাণে কাজ করে আসছে। মানব কল্যাণে কি কি কাজগুলি করি, যারা আপনারা আমাদের এই ভিডিওটা দেখেন নাই তাদেরকে তাদের উদ্দেশ্যে, লেখাপড়ায় স্কুল মাদ্রাসায় যারা মেধাবী ছাত্র আছে টাকার অভাবে পড়তে পারে না, তাদেরকে আমরা সার্বিক সার্বিক সহযোগিতা করি। এবং কি যাদের ঘর বাড়ি নাই আমরা ঘর বাড়ি নির্মাণ করে দেওয়ার জন্য সহযোগিতা করি। আমরা অনেকে আছে চিকিৎসার জন্য টাকার অভাবে চিকিৎসা করতে পারে না, চোখের ছানির চিকিৎসা, চোখের চিকিৎসা, যে কোনো চিকিৎসার জন্য, অপারেশনের জন্য আমরা তাদেরকে সহযোগিতা করে থাকি। আমরা মানব কল্যাণে অনেক কাজ করে থাকি। এরপরে যারা চলাচলে চলাচল করতে পারে না, চলাচল করতে কারো সহযোগিতা লাগে, আমরা তাদেরকে হুইল চেয়ার কিনে দিই। এভাবে ইত্যাদি অনেক কাজ আমরা করে থাকি। আপনারা জানেন, আপনারা অনেকেই জানেন যে আমরা মানব কল্যাণ, সবচেয়ে বড় মানব কল্যাণ হলো মানুষকে আল্লাহর দিকে ডাকা। এই জন্য আমরা বাৎসরিক একটা মাহফিলও করি। এবং আমরা ইদানিং আমাদের মধ্যে পরামর্শ হয়েছে, যারা আমাদের এলাকায় অনেকেই আছে অনেক আগে কোরআন শরীফ শিক্ষা করেছে কিন্তু সহি শুদ্ধ না। আমাদের অনেক মা বোনেরা আসছিল, তারা আমাদেরকে জানাইছে যে আমাদের সংগঠনের পক্ষ থেকে যদি অনেক গরিব অসহায় মানুষ আছে তারা পড়তেও পারে না মাস্টার রাইখা, এই জন্যে আমাদের সংগঠনকে জানানো হয়েছে যে আমাদের যদি একটা মাস্টার রেখে দেওয়া হয় তাহলে আমরা এইভাবে পড়বো। পরে আমরা সংগঠন কমিটির সাথে আমরা বসে আলোচনা করলাম। আলোচনার পরে সিদ্ধান্ত হয়েছে যে আমরা হ্যাঁ যারা বয়স্ক মা বোনেরা যারা কোরআন শরীফ পড়তে পারে না তাদেরকে জন্য সহি শুদ্ধ করার জন্য আমরা একটা মাস্টার রাখছি। হ্যাঁ, তাদের ধারায় আমরা পরিচালনা করতেছি। আমাদের এক সাত দুই হাজার পঁচিশ তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হয়েছে। এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো মানব কল্যাণে আমরা যে কাজগুলি করছি এটা একটা মানব কল্যাণ। অনেক মা বোনেরা আছে যে নামাজ কিভাবে পড়বে, সহি শুদ্ধ করে সূরা কেরাত পড়বে, অনেকে নামাজের প্রতি আগ্রহ নাই, কোরআন শরীফ সহি শুদ্ধভাবে পড়তে পারে না। তারা যদি সহি শুদ্ধভাবে কোরআন শরীফ এবং কি নামাজগুলি পড়তে পারে তখন নামাজের প্রতি তাদের ধ্যান খেলা আসবে। এমনি যদি সূরা কেরাত শুদ্ধ না হয়, আপনার কোরআন শরীফ শুদ্ধ না হয়, তাহলে পড়তে এবং কি নামাজ পড়তে মনোযোগ আসে না। যখন এগুলো সহজ হবে, এই জন্যে আলোর দিশারী মানব কল্যাণ সংগঠন এক নিরিবিলি পরিবেশে একজন অভিজ্ঞ শিক্ষিকা দ্বারা আমরা সম্পূর্ণ পর্দার সহিত আমাদের আলোর দিশারী মানব কল্যাণ সংগঠন একটা মাদ্রাসা চালু করেছে বয়স্ক মা বোনদের জন্য। সবাই পড়তে পারবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এর মধ্যে আমাদের ক্লাস শুরু হয় সকাল এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত, দেড় ঘন্টা ক্লাস হয়। এখানে এক কথায় দিনই শিক্ষা, যেগুলো দিনই শিক্ষার মধ্যে আছে সমস্তভাবে একটা মা বোনদেরকে যেন তোলা যায়, এইভাবে আমরা চালাই যাচ্ছি। আমাদের শিক্ষিকাকে ওইভাবে আমরা দিক নির্দেশনা দিচ্ছি। তারা ক্লাস শুরু করেছে। ভিডিওটা করার উদ্দেশ্য হলো, যদি আমাদের এই ভিডিও দেখার পরে যদি কোনো কারো যদি মা বোন এরকম থাকে যে তারা এখানে পড়তে চায়, তাদেরকে পাঠিয়ে দিবেন। আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের কমিটির সাথে যোগাযোগ করতে পারবেন। আপনাদের যদি কারো ভালো লাগে, যদি কেউ পড়তে চায়, এই জন্য জানানোর জন্যই এই ভিডিওটা করা। সবাই ওখানে পাঠিয়ে দিবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বলে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।